এই তুমি কি কুটকুট করো ঘরে বসে বসে? কখন থেকে ডাকছি শোনো না বাইরে থেকে?
কেন আমি তো কাজ করি, আমি বসে আছি নাকি?
কি কাজ করো তুমি?
আরে কোন কি করবো, একটা কাজ হলে যে ভুরুটা করবো, তো সে পেন্সিলটা ভাঙা, কাটবো কি দিয়ে খুঁজে পাচ্ছি না।
ভাঙা পুরো মাথা নষ্ট হয়ে গেল, বাইরে থেকে ডেকে বেড়াচ্ছি, কখন থেকে ডাকছি আমি।
কেন কি হয়েছে? আমি কি বসে রয়েছি নাকি?
কি হয়েছে মানে?
আমি তো কাজের জন্যই কাজ, মানে কাজের জন্যই বসছি।
কাজ যেন চিৎ করে চিৎ করে ফেলে দেবো একবারে করে।
কেন আমার সঙ্গে এরকম করো?
চিৎ করে ফেলে হাত দিয়ে একটু ঝাঁকি দিয়ে দেবো একবারে, তখন বুঝবে কেমন লাগে, বুঝলা?
হ্যাঁ ওটাই তো পারো, আমি তো বসে রয়েছি তো।
ওই তো চিৎ করে ফেলে একদম হাত ধরে ঝাঁকি দিয়ে দেবো একবারে,
ফেলে দেখো, ফেলে দেখো, তুমি আমার ফেলে দেখো।
বুঝলা? ফেললাম তো।
আমি যখন দেবো তখন বুঝবে তুমি, কিন্তু বলে দিলাম।
বেশি বেশি হয় না? কখন তো ডাকছি বাড়ি থেকে শোনে না, ঘরে বসে বসে দরকার ছিল বলে ডাকছি আমি।
কি করতে ডাকো তুমি আমারে? কি দরকার বলো, কি দরকার?
খাওয়া দরকার ডাকে কেউ মানুষ?
ওই ক্যামেরা অফ করো।
বললাম তো চিৎ করে ফেলে এটা ঝাঁকি দিয়ে দেবো একবার, একবার হাত ধরে।
তোমরা যখন ফেলবে তখন তুমিও বুঝবা ফেলার কি মজা।
বেশি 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 করে। কখন তো ডাকছি বাইরে থেকে আমি,
তুমি ক্যামেরা অন করলে কেন? আমি রেডি হয়েছি ভিডিও করবো বলে, তার জন্য সাজার জন্য এই যে এগুলো রেডি।
আর ওই জন্য তো ডাকছি আমি যে আমি আমি রেডি আছি, চলো আসো বাড়ি চলো, বাড়ি চলো।
তা আমার রেডি হওয়ার দরকার নেই। এই যে বলছি যে এটা এটা মাথাটা, এই যে এটা এটা মাথাটা ভাঙা, কলকাটাটা খুঁজে পাই না কখন থেকে, সেই ছাতা মাথা কলকাটা খুঁজে,
তোমাদের জিনিস ওরকমই হয়, ঠিকঠাক খুঁজে পাবো, রাখো ঠিকঠাক খুঁজে পাবো যে।
ওই জন্য মানুষের চিৎ করে ধাক্কা দিয়ে ফেলে দিতে হয়। হ্যাঁ, মানুষের জিনিসটা জানে বোঝে তারপরেই করে, একদম সত্যি বেশি বেশি।
হ্যাঁ, এমন ঝাঁকা দেবো না কানের দুমুল দুধ নাড়া দেবো একবারে, বুঝলে?
এই জন্য তো ছোটো ছোটো কানের বানিয়ে দিয়েছে, ঝাঁকি ঝাঁকি দিলে ই হবে না, কানের দুল নড়বে না।
হুম, সেটাই।
ওরে মারে কি গরম লাগে রে। তো তুমি কখন যে ক্যামেরাটা অন করলা, তো আমার বলতে পারতাম, আমি একটু ইন্ট্রো দিতে পারতাম হাই হ্যালো বলে।
কিন্তু দিতে হবে না,
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো আমি আজকে রেডি হয়েছি। আজকে অনেকদিন পরে এই গেঞ্জিটা পরেছি, অনেকদিন। এই গেঞ্জিটা আমার অনেক ফেভারিট একটা গেঞ্জি। এমা ক্যামেরাটা কি হয়ে গেলো? তো যাই হোক, এই গেঞ্জিটা, এমা গেঞ্জিটা দারুণ লেগে গেছে। অনেক দিন পরে এই গেঞ্জিটা পরলাম, ঠিক আছে? আমার গেঞ্জিটা বেস্ট লাগে, হেভি হেভি দারুণ। দেখো বাবু হয়েছি, বা কি মজা কি মজা। তো যাই হোক, এই গেঞ্জিটা পরে আমার কেমন লাগছে। আর গরমের মধ্যে আমি শীতকালে পরেছিলাম, এই গরমের পরিনি, অনেক দিন ধরে ঘরে আছে পরে। তো ভাবলাম যে এইসব ড্রেস পরে তো বাইরে কোথাও যাওয়া হয় না, ভিডিও বানাই, অনেকদিন বানাই না, তাই একটু করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার বাড়িতে একটা মানুষ আছে না, সবসময় প্রতিনিয়ত আমার পেছনে লাগতে থাকে, প্রতিনিয়ত লাগতে থাকে, এর জন্য বিরক্ত লাগে, আমার ভালো লাগে না। আমি মাঝে মাঝে বলি কি, আমি এই সংসারের কাজ করবো আর এই সব কোনো কাজ করবো না, তুমি এগুলো করবে আমি সংসারের কাজ করবো। তা না, চুপচাপ করে ঘটের মতন বসে বসে দেখছে আমার। দেখো কি বলবো আর,
বললাম তো, যেটা বললাম সেটাই।
সময় আসুক,
চিৎ করে ফেলে এক ঝাঁকি দিয়ে দেবো, কানের দুমুল সব নাড়া দেবো একবারে।
শুধু কানের দুল নড়বে আর কিছু নড়বে না।
ওই তো
আমি তো কানের খুলে ফেলবো, তাহলে কানের দুল নড়বে কোথা দিয়ে?
কানের লতি মারবে, লতি।
তোমার না এমন ঝাঁকি দেবো, এক ঝাঁকিতে না একদম কি বলবো, এই পাশে তো একবার যাবে, এই পাশে একবার যাবে, এই পাশে একবার, এরকম করবে, বুঝলে তো? বুঝতে পারছো কি জিনিস, কি জিনিস?
তাই না? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, না বোঝার কি আছে, বাচ্চা মানুষ।
হ্যাঁ, এমন মানে একটাই পার্স আছে, শুধু নড়তেই থাকবো, ঠেস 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 ঠেস, ভুরু ছিঁড়ে ফেলবো চোখের একদম, ঠিক আছে? বেশি কথা বললে এক এক টান দেবো, ভুরু ছিঁড়ে দেবো চোখের, চোখের পাতা যাকে বলে, এরকম ঠেস করে টান দেবো। তো চলো আমি রেডি হয়ে গেছি, এখন যাই একটুখানি কটা ভিডিও বানিয়ে নিই। অনেকদিন অনেকদিন হয়েছে বাড়িতে একটু কাজের চাপের জন্য ঠিকঠাক করে ভিডিও বানাতে পারছিলাম না, মানে পারছিলাম না বলা ভুল, পারছিলাম, মানে সময়টা এমনভাবে ছিল না, খুব কষ্ট হতো কাজ করার পরে, একা সংসারের কাজ তো, কাজ করার পরে তখন আর মনে হতো না যে দুটো ভিডিও বানাই, তো জোড়াতালি দিয়ে চলছিলাম। এখনও জানি না কতদূর কী করবো, মানে কালকের থেকে হয়তো একটু হালকা হবো। তারপরে যেরকম কালকে আমি ভিডিও দিতেই পারিনি সন্ধ্যেবেলায়, তো সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, খাটাখাটনির পরে আর ইচ্ছে করলো না যে ভিডিও বানাই, আর শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে, মানে কালকে প্রচুর কাজ, প্রচুর কাজ। মানে তোমরা আশা করি বুঝতে পেরেছো, আমার ভিডিওটা দেখেছো, তো কি আর বলবো। তো এখন এই পর্যন্তই, চলো যাই, এবার আমি একটু ভিডিও বানিয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রাতে তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সবাই ঠিক রাত এগারোটার সময় চলে আসবে, আমি রাত এগারোটার সময় তোমাদের সঙ্গে ভালোবাসা দিতে চলে আসবো, তোমরাও চলে এসো। বাই, এখনকার মতন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আমি ভিডিও বানিয়ে নিই, আর ভিডিওগুলো বানাবো, দেখবে, দেখে কমেন্ট করে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? চলো টাটা।